ইসলামী ব্যাংকে তিন হাজার তিনশো কোটি টাকার ঋণ অনিয়মের ঘটনায় বিস্তারিত জানতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি পাঠিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে নথিপত্র চেয়ে চিঠি দেয়া হয়েছে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকেও। দুদকের কাছে তথ্য রয়েছে, রাজশাহী ভিত্তিক নাবিল গ্রুপের নামে ইসলামী ব্যাংকে ঋণ ছিল দুই হাজার চারশো কোটি টাকা। হঠাৎ করেই গ্রুপটির নামে আরও প্রায় চার হাজার কোটি টাকার ঋণ অনুমোদন দেয়া হয়। এর মধ্যে ওই গ্রুপের একেবারে নতুন দুটি প্রতিষ্ঠানের নামে আইবিবিএল সহ তিনটি ব্যাংক থেকে নেওয়া হয়েছে তিন হাজার দুইশো সত্তর কোটি টাকা। সব মিলিয়ে ছয় হাজার তিনশো সত্তর কোটি টাকার ঋণ সৃষ্টি হলেও এর মধ্যে নতুন গ্রাহকের নামে নেওয়া অন্তত তিন হাজার দুশো সত্তর কোটি টাকা বেনামে অন্য কোনো পক্ষ নিয়েছে। দু হাজার বাইশ সালের শেষ দিকে এ অনিয়ম হয় বলে তথ্য রয়েছে দুদকের কাছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।